নমস্কার, the online outpost চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা এখন কতটা জরুরি হয়ে গেছে। কারণ এই মুহূর্তে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে গেলে আপনাকে এক হাজার টাকা লেট ফি দিতে হচ্ছে। এবং যদি কোনো দোকানে বা কারোর কাছে দেখান, এমন অনেকেই আছেন যারা লিঙ্ক থাকা সত্ত্বেও লিঙ্ক নেই বলে টাকা নিয়ে নিচ্ছে। লিঙ্ক না থাকলে আপনার প্যান কার্ডটি বন্ধ হয়ে যেতে পারে, সেই কারণে আপনি সেটা করিয়েও নিচ্ছেন। তাই আমি বলবো, লিঙ্ক করানোর আগে আপনি আপনার যে কোনো মোবাইল থেকে বাড়ি বসেই দেখে নিন আপনাদের আদেও প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। কীভাবে তা চেক করবেন তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। এরকম আরও সরকারি আপডেট এবং ডিজিটাল পরিষেবার তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আগামীতে আমরা এই চ্যানেলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি। লিঙ্ক করার জন্য প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর এখানে এই সার্চ বক্সে সার্চ করবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, বা শুধু ইনকাম ট্যাক্স লিখে সার্চ করলেও দেখবেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। অথবা আমরা আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও আপনি সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পর দেখবেন একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন লিঙ্ক আধার এবং লিঙ্ক আধার স্ট্যাটাস, এরকম দুটি অপশান আছে। এই যে লিঙ্ক আধার স্ট্যাটাস অপশানটি আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন নতুন একটি পেজ খুলবে এবং এরকম আপনার প্যান কার্ড নাম্বার এবং আধার নাম্বার দেওয়ার জায়গা আসবে। এখানে আপনারা আপনাদের প্যান কার্ড নাম্বার এবং নিচে এখানে আপনারা আপনাদের আধার নাম্বার পুট করবেন। পুট করার পর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। দেখুন, আমি একটা নাম্বার বসাচ্ছি, বসিয়ে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এটিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে দেখাবে your Aadhaar is already link to given PAN বা your PAN is already link to given Aadhaar, অর্থাৎ আপনার আধার কার্ডের সাথে আপনার প্যান কার্ড অলরেডি লিঙ্ক করা আছে, আপনাকে এখন আর কোনো কিছুই করতে হবে না। এটা গেল। এমন হতে পারে যাদের লিঙ্ক করা নেই তাদের কেমন দেখাবে, যেমন এখানে আমি একটা নাম্বার বসিয়ে দিচ্ছি, দেখুন। এবার ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এটিতে ক্লিক করলাম। দেখুন এখানে দেখাচ্ছে PAN not linked with Aadhaar, please click on link Aadhaar link to link your Aadhaar with PAN, অর্থাৎ আপনার প্যান কার্ডের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করা নেই, যদি লিঙ্ক করতে চান লিঙ্ক আধারে ক্লিক করুন। আজকে এইটুকুই দেখালাম যে কিভাবে আপনারা আপনাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক চেক করবেন। পরের ভিডিওতে আপনাদের দেখাবো যদি লিঙ্ক না থাকে তাহলে আপনারা কিভাবে লিঙ্ক করবেন। এই ছোট্ট ইনফরমেশানটি যদি আপনাদের কোনো প্রয়োজনে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তাড়াতাড়ি পেতে পারেন। ধন্যবাদ। আশা করি pan aadhaar link status check করার এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনার কাছে স্পষ্ট হয়েছে। মনে রাখবেন, সরকারি নির্দেশ মেনে এই কাজটি যত দ্রুত সম্ভব করে নেওয়া উচিত, কারণ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যদি আপনি এটি না করান তাহলে আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।